রাজীবের বুকের বৃন্তে জিভ বোলাতে বোলাতে দিয়া বলে ওঠে,
এই, তোর বুকে কোনো চুল নেই কেন রে? শুনেছি এমন লোকজন ভারী নিষ্ঠুর হয়। নিয়মিত শেভ করতে পারিস না তাহলে হয়তো। তাছাড়া পুরুষের লোমশ বুক মেয়েদের ভারী পছন্দের, জানিস না?
প্রায় অন্ধকার ঘরটাতে শুধু বিছানার পাশের সাইড টেবিলে স্লিপ মোডে থাকা দিয়ার ল্যাপটপের নীল আলোটা জেগে আছে। জানালার ভারী পর্দা বাইরের পূর্ণিমার রূপালী আলোকে নো এন্ট্রি সাইনে আটকে রেখেছে। হঠাৎ রাজীবের নিরাবরণ দেহ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে উঠে দাঁড়ায় দিয়া।
এই, তুই সেদিন ফোনে বলছিলি না আমাকে দেখলেই কামড়াতে ইচ্ছে করে তোর? তা কোথায় কামড়াতে ইচ্ছে করে রে?
দিয়ার হাত এখন নিজের গলায়,
এখানে?
হাত নিচে নামে ক্রমশ। সুগঠিত স্তনের বৃন্ত নুড়ি পাথরের মতো কঠিন।
এখানে?
আরও নিচে দিয়ার মসৃণ পেটের মাঝখানে গভীর নাভিটা সাইক্লপসের চোখের মতো তাকিয়ে আছে রাজীবের দিকে।
নাকি এখানে? নাকি আরো নিচে?
রাজীবের গলা থেকে একটা ফ্যাঁস ফেসে আওয়াজ বেরোয়, দিয়া দিয়া, এভাবে আমাকে সিরিয়াস করিস না, সামলাতে পারবো না, একটা কেলেঙ্কারি হয়ে যাবে। খিলখিল করে হেসে ওঠে দিয়া।
তো কি কেলেঙ্কারি হবে মিস্টার কামরুজ্জামান? তুই না একটা জাতা, গার্লফ্রেন্ডের সঙ্গে সেক্স করতে এসেছিস আর এটাও জানিস না লাভ বাইট ফোর প্লের একটা অঙ্ক। ধুত।
রাজীব বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। ঘরের মায়াবী নীল আলো পিছলে যায় তার নিয়মিত জিম করা পেশিবহুল দেহকাণ্ড থেকে। দিয়া দিয়া, লাভ ফাইট কাকে বলে আমি জানি, কিন্তু আমি যে কামড়ের কথা বলছি সেটা কথা শেষ হয় না। দিয়া হিস হিসিয়ে ওঠে।
কি বলতে চাইছিস পরিষ্কার করে বল, হেয়ালি করিস না।
রাজীব ডান হাতের তর্জনী পাশের আয়নার দিকে পয়েন্ট করে। আয়নায় দেখ দিয়া, কি দেখছিস? বিস্ফারিত চোখ দিয়ে আয়নায় দেখে শুধুমাত্র তার প্রতিফলন, অথচ রাজীব তো তার পাশেই দাঁড়িয়ে। তাহলে কি তাহলে কি?
তুই ভ্যাম্পায়ার?
দিয়ার কণ্ঠস্বরে ভয়ের লেশমাত্র নেই, শুধু উত্তেজনা।
এবার বুঝেছিস আমি কোন কামড়ের কথা বলছিলাম?
ওয়াও রাজীব, এতদিন বলিসনি কেন রে?
দিয়ার কথা শেষ হতে পারে না। রাজীব অধৈর্য হয়ে বলে ওঠে, দিয়া বড্ড অন্ধকার, তোকে ঠিক করে দেখতেই পাচ্ছি না, তারা পর্দাটা একটু সরাই।
না।
দিয়ার অস্ফুট আর্তনাদ শেষ হওয়ার আগেই রাজীবের ক্ষিপ্র হাত জানালার পর্দাটা সরিয়ে ফেলেছে এবং বাইরের পূর্ণিমার চাঁদের আলো ঠিকরে এসে পড়েছে দিয়ার শরীরে। মুহূর্তের মধ্যে দিয়ে দিয়ার পেলব শরীর দুমড়ে মুচড়ে যেতে থাকে রাজীবের চোখের সামনে। চোখগুলো ভাটার মতো হলুদ হয়ে জ্বলে ওঠে। কমনীয় শরীর ক্রমশ আয়বব নিতে থাকে। দুই হাতের আঙুলের থেকে বেরিয়ে আসে বক্র ক্ষুরধার নখ এবং মায়া নেকড়েতে সম্পূর্ণ পরিণত হবার ঠিক আগের মুহূর্তে দিয়া চিৎকার করে ওঠে।
রাজীব পালা, পালা রাজীব।
বিনায়ক অ্যাপার্টমেন্টে তেরোতলার জানালার দিকে যদি ঠিক সেই সময় কেউ চোখ রাখত, তবে দেখতে পেত জানালা ভেদ করে রাতের আকাশে উড়ে যাচ্ছে এক অতিকায় বাদুড়, কিন্তু অক্ষত নয়। জানালা দিয়ে বেরোবার সময় তাকে লক্ষ্য করে ঝাপটা মেরেছে এক মায়া নেকড়ে এবং বাদুড়ের একটা পা দিয়ে টপ টপ করে রক্ত ঝরে পড়ছে। মায়া নেকড়ের আঁচড় বড় সংক্রামক, ভীষণ সংক্রামক।